আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বীজগণিতের ভগ্নাংশ অনুশীলনী ছয় দশমিক দুই থেকে তোমাদের এই যে আঠাশ নং যে সৃজনশীলটি আছে এটি আমি সমাধান করব। আশা করি আমার ক্লাসটি তোমাদের খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে এবং সহজ লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। দেখো আমাদের প্রথমে তিনটি বীজগণিতের ভগ্নাংশ এখানে দেওয়া আছে, আর ক নাম্বার রিকোয়ার্ডে বলছে তৃতীয় ভগ্নাংশে হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ, এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ, আর এটা হচ্ছে তৃতীয় ভগ্নাংশ। তৃতীয় ভগ্নাংশ হর হচ্ছে যে X square minus three X Y minus four Y square. এটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। প্রথমে আমি দেখো ডাকটি তুলে নিয়েছি ক নাম্বার দিয়ে। তাহলে চলো এটাকে আমরা খুব সহজে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাই। এটাকে দেখো উৎপাদককে বিশ্লেষণ করতে গেলে আমাদের সবসময় তোমাদের মনে রাখতে হবে লাস্টে যে সংখ্যাটা এটাকে ভাঙতে হবে, আর ভাঙার পরে যে ফলটা পাবো গুণনীয়ক আকারে এই দুইটা ফল আমরা যোগ বা বিয়োগ করে এই মাঝখানেরটার সাথে মিলাতে হবে। তাহলে চলো আমরা করে দেখাই খুব সহজভাবে। প্রথমে এই যে এক্স স্কোয়ারটা যেভাবে আছে আমরা এক্স স্কোয়ারটা এবার রেখে দিব, কারণ এক্স স্কোয়ারের কোনো কাজ নেই। তারপর দেখো এই যে আমি ডাকটা তুলে নিয়েছি। আমাদের কাজটা হবে এই যে লাস্টে যে সংখ্যাটা আছে শুধু সংখ্যাটাকে ভাঙবো। লাস্টে কি সংখ্যা আছে? ফোর। তো ফোর কে দুই ভাবে ভাঙা যায়। এই যে ফোর কে ফোর কে দুই ভাবে, ওই যে ফোর ইন্টু ওয়ান মানে চার একে চার, আরেকটা ভাঙা যায় ফোর কে টু ইন্টু টু, দুই দোকানে চার। এখন দেখো এই দুইটার মধ্যে আমাদের কোনটা উত্তরটা হবে এটা আমরা কিভাবে বুঝবো? আমাদের এই দুইটার মধ্যে দুই নাম্বারটা উত্তরটা হবে না, এই যে দুই নাম্বারটা হবে না। কি কারণে হবে না এখানে লক্ষ্য করো, যদি আমরা এটা যোগ করি দুই আর দুই যদি যোগ করি তাহলে আমাদের হয় চার, এখানে আছে মাঝখানে আছে তিন, তাহলে আমাদের মিলে না এটা দিয়া। যদি আমরা বিয়োগ করি দুইতে দুই গেলে হয় জিরো, মাঝখানে আছে তিন, আমাদের মাঝখানের সাথে মিলাতে হবে, তাহলে এটা তো মিলে না। দেখো যোগ করলো মিলে না, বিয়োগ করলো মিলে না, তাহলে আমাদের এটা দিয়ে হবে না, এটা বাদ। তাহলে আমরা এই যে যে এই যে প্রথম যে ফলটা পাইছি এটা দিয়ে মিলানোর চেষ্টা করব। চার যোগ এক, চার আর এক যোগ করলে হবে পাঁচ, আমাদের এখানে আছে তিন। যদি আমরা দুই চারের থেকে এক বিয়োগ করি চার বিয়োগ এক, তাহলে আমাদের ফলটা হবে থ্রি। তাহলে দেখো আমরা বিয়োগ করলে হয়, এটাতে হয় না, আমাদের এটাতে হয়। তাহলে যেহেতু এটাতে হয় তাহলে আমরা এটা নিয়ে করব। দেখো এটা কিভাবে করব, প্রথমে যে এক্স স্কোয়ারটা যেভাবে আছে এবার রেখে দিব, তারপর এটা আমরা কিন্তু বিয়োগ করে পাইছি। যদি এই যে ফলটা দেখো একটা তার একটা বিয়োগ করে আমরা থ্রি পাইছি, মানে এই থ্রিটা পাইছি। যদি যোগ করে পেতাম তাহলে এইখানে যে চিহ্নটা দুইটার সাথে এই চিহ্নটা দিতাম, এই যে চার আর একের সাথে। যেহেতু আমরা বিয়োগ করে পাইছি তাহলে মনে রাখতে হবে কত কত পাইছি, আমরা চার পাইছি, এই চার পাইছি আর এক পাইছি। তাহলে চিহ্নগুলো নিয়ে অনেক সময় তোমাদের প্যাচ লাগে, যেন চিহ্নগুলো প্যাচ না লাগে এই কারণে আমি খুব সহজভাবে তোমাদের ব্যাখ্যা করে দেখাচ্ছি।
এখন যেহেতু এটা বিয়োগ করে আমরা পাইছি, তাহলে মনে রাখতে হবে বিয়োগ করে পেলে এখানে যে চিহ্নটা বড়টার সাথে, যে এই দুইটা সংখ্যার মধ্যে বড় কোনটা চার, চারের সাথে এখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্নটা দিব, আর ছোটটা চিহ্নটা দিব, আর ছোটটার সাথে দিব তার বিপরীতটা, এই যে প্লাসের বিপরীত এ মাইনাসের বিপরীত হবে প্লাস, এই যে এইভাবে সাজাতে হবে। মাইনাসের চারটা থেকে প্লাসের একটা গেলে গায়ে মাইনাসের কয়টা হবে তিনটা। তাহলে এই যে এখানে আমরা এবার লিখবো যে মাইনাস, এই যে এখানে আমরা ফোর পাইছি, এই যে ফোরটা লিখবো, আর এখানে যে এক্স ওয়াই আছে এই এক্স ওয়াইটা লিখবো। তারপর এখানে লিখতে হবে যে প্লাসের ওয়ান, ওয়ান মানে হচ্ছে যে চলকটা থাকবে এই চলকটা লিখবো এক্স ওয়াই, তারপরে প্লাসে মানে হচ্ছে মাইনাস হবে, এই ফোরের সাথে যদি এটা গুণ করি তাহলে ফোর একে ফোর, আর এই যে এক্স এক্সে এই যে এটার সাথে আমরা এটাকে ওয়ান ধরছি, এই এইটা আর এটা মিলে ওয়ান হবে, ওয়ানের এই যে এক্স ওয়াই ফোরের সাথে ওয়ানের গুণ হলে ফোরই হবে, আর এখানে ওয়াই স্কোয়ারটা যে বাসে এবার রেখে দিব। আশা করি তোমরা ভাঙানোটা বুঝতে পেরেছো। আমরা এই কাজটাই করব। দেখো আমি এখানে আবার বুঝিয়ে দিই তোমাদের সুবিধার্থে। প্রথমে আমরা কি করব, চারকে ভাঙবো। চারকে ভাঙলে আমরা চার গুণ এক পাই, চার একে চার। এখন আমরা এটা বিয়োগ করে মিলে, যেমন মাঝখানেরটার সাথে আমরা মিলাইতে গেলে বিয়োগ করে মিলে, যে চারের থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা ফলটা পাচ্ছি, আমরা বিয়োগ করে মিলছে। যেহেতু বিয়োগ করে মিলছে তাহলে তোমাদের মনে রাখতে হবে প্রথমে যে মাঝখানে যে মানটা, এটার আগে যে চিহ্নটা, এটা সবার বড়টার সাথে, এই দুইটার মধ্যে বড় কোনটা ফোর, ফোরের সাথে দিতে হবে এই চিহ্নটা ফোর, আর সাথে যে চলকটা এই চলকটা দিব। আর এখানে ওয়ান পাইছি মানে কি মনে রাখতে হবে, এই এখানে যে চলকটা শুধু চলকটা বসাবো, ওয়ান বসাবো না। এখানে যেহেতু বিয়োগটা এখানে বসাই দিছি, তাহলে আমরা বিয়োগ করে পাইলে এটা বিয়োগ করছি মানে পরেরটা অবশ্যই যোগ করতে হবে। তারপরে এই এক্স ওয়াইটা ওয়ান মানে এক্স ওয়াই, এটা আমরা লিখতে হবে। আশা করি তোমরা ভাঙানোটা বুঝতে পেরেছো। এখন আমরা এটা লিখবো মাইনাসে যে প্রথমে পাইছি ফোর, তাহলে আমরা এখানে যে চিহ্নটা মাইনাস দিয়ে লিখবো ফোর এক্স ওয়াই, আর যেহেতু আমরা বিয়োগ করে ফলটা পাইছি ফোরের সাথে মাইনাস দিলে মনে রাখতে হবে ওয়ানের সাথে কি দিতে হবে প্লাস, তো প্লাস দিয়ে খালি ওয়ান না লিখে কি লিখতে হবে শুধু চলক, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এখানে যে অংশটা আছে এটা আমরা লিখে দিব, এই যে আমরা লিখে নিলাম। তারপর আমরা কমনটা কিভাবে নিব, দেখো আমরা প্রথম এই দুটো অংশ থেকে একটা কমন নিব, তারপর এই দুটো অংশ থেকে একটা কমন নিব। তাহলে দেখো এই দুটো অংশ থেকে আমরা কমনটা একটু দেখাই। এই যে প্রথমে আমরা x square minus four x y, এই যে এটা লিখলাম, এটাতে কমনটা কিভাবে নিব একটু খেয়াল করো। এই যে এক্স স্কোয়ার মানে কি এক্স দুইবার গুণ আকারে আছে, মাইনাস এই যে ফোর যে আছে, যেহেতু এখানে সংখ্যা নাই তাহলে ফোরকে ভাঙবো না, ফোর যে আছে থাকবে। আর এখানে এক্স আর ওয়াই কি আকার আছে, গুণ আকার আছে, এই যে গুণ আকারে লিখলাম। এখন দেখো এই যে মাইনাসের বাম পাশে এবং মাইনাসের ডান পাশে দুই পাশের মধ্যে যেটা মিল আছে শুধু এটা লিখতে পারবে। এখানে দেখো একটা একটা এক্স মিল আছে, আর কোনো কিছু কিন্তু মিল নাই, তাহলে একটা একটা এক্স মিল আছে মানে আমি একটা এক্স কমন নিয়ে নিব, যেটা মিল থাকবে এটাই কমন নিতে হয়। তাহলে যে কমনটা নিয়ে নিলাম, তাহলে আমার এই এক্সটা বাদ, এই এক্সটা বাদ, তাহলে এখানে থাকবে শুধু এক্স আর এখানে থাকবে মাইনাস চিহ্ন দিয়ে এই যে ফোর ওয়াই, এই যে ফোর ওয়াই লিখে নিলাম। এই যে একটা অংশ আমরা কমন নিয়ে নিলাম, পর আরেকটা অংশ রয়েছে, এই যে এখানে দেখো plus X Y minus four Y square. এখান থেকে আমরা যে কমনটা নিব দেখো এখানে যে প্লাসটা, এই প্লাসটা লিখবো, আর এটা দেখো এক্স ওয়াই যে আছে এইভাবে গুণ আকারে আছে, মাইনাস ফোর যে আছে এভাবে লিখবো, কারণ ফোর এখানে কোনো সংখ্যা নাই, এই কারণে ফোরকে ভাঙবো না। আর ইন্টু ওয়াই স্কোয়ার মানে কি ওয়াই দুইবার গুণ আকার আছে, যে ওয়াই ইন্টু ওয়াই। এখন দেখো এই প্লাসটা আমরা এখানে লিখবো, এই প্লাসটা যেভাবে আছে এবার লিখবো। তারপর এখানে দেখো একটা ওয়াই আর একটা ওয়াই মিল আছে, আর কোনো কিছুই এই যে সমান সমান এই মাইনাস এই পাশে এবং এই পাশে আর কোনো কিছু মিল নাই, যেটা মিল আছে এটা আমরা লিখবো। এই যে এটার এটা মিল আছে দেখে আমরা একটা এই এইটা কমন নিয়ে নিয়েছি, কমন নিলে এইটাও বাদ যাবে এবং এইটাও বাদ যাবে, তাহলে অবশিষ্ট যেগুলো থাকবে এগুলো ব্র্যাকেট ভিতরে, যে মাইনাস এই পাশে আছে এক্স মাইনাস দিব, আর ওই পাশে আছে ফোর ওয়াই, এই যে ফোর ওয়াই, এই যে আমরা লিখে নিলাম। এভাবে কমনটা নিতে হয়, আমরা এখানে লিখে নিব। এই দুইটা অংশ থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এক্স কমন নেওয়ার কারণে দুটো জায়গাতে একটা করে এক্স মাইনাস হয়ে বাদ যাবে, তাহলে দুইটাতে একটা বাদ গেলে একটা থাকবে মাইনাস, আর এখানে থাকবে ফোর ওয়াই। পরে এই প্লাসটা দিব, এখানে দেখো দুইটার মধ্যে এখানে ওয়াই আছে দুইটা, এখানে একটা একটা ওয়াই মিল আছে, একটা নিতে পারবো, তাহলে দুটোতে একটা করে বাদ, তাহলে এখানে একটা আছে একটা বাদ গেলে এখানে এক্স থাকবে মাইনাস, পরে এখানে ফোরটা লিখবো, এখানে দুইটা আছে দুইটাতে একটা বাদ গেলে একটা থাকবে, এই যে কমনটা নিয়ে নিলাম। তারপরে এখানে লক্ষ্য করো এইটা আর এটা দেখো সেম, ব্র্যাকেটের ভিতরে যদি সেম থাকে আমরা একটা কমন নেব, যে একটা কমন নিয়ে নিলাম ফোর ওয়াই, একটা কমন নেওয়ার কারণে এটাও বাদ এটাও বাদ, তাহলে ব্র্যাকেটের বাইরে যে এক্স আছে এই যে এক্সটা লিখবো, আর এই যে এখানে আছে প্লাস ওয়াই, যে প্লাস ওয়াইটা লিখবো। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা আঠাশ নং এর ক নং রিকোয়ারটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আঠাশের খ নং রিকোয়ারটা সমাধান করব। খ নং রিকোয়ারটা কি বলছে দেখো, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর বিশিষ্ট আর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ একই বিষয়। এখানে দেখো প্রথম আর দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ এটা আর দ্বিতীয় ভগ্নাংশ এটা। প্রথমে আমরা কি করতে হবে, প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশ যেহেতু চাইছে, তাহলে প্রথম ভগ্নাংশের হরটা এবং দ্বিতীয় ভগ্নাংশ হরটা এই দুইটা আমাদের লিখে তারপরে এই দুইটা লসাগু করে নিতে হবে, করে পরে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে প্রথমে চলো আমরা লিখে নিই। দেখো প্রথম ভগ্নাংশ হরটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এখানে লিখে নিব প্রথম ভগ্নাংশ হর। এখানে দেখো প্রথম ভগ্নাংশের হরটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে লিখে নিব আমরা এক্স প্লাস ওয়াই। তারপর এই যে এখানে দ্বিতীয় ভগ্নাংশ হরটাও লিখে নিতে হবে, দ্বিতীয় ভগ্নাংশ হর।
দ্বিতীয় ভগ্নাংশের হরটা হচ্ছে X minus four Y, X minus four Y. এই যে আমরা ভগ্নাংশ দুইটা লিখে নিচ্ছি। এখন আমরা ভগ্নাংশগুলো লসাগু করে নিতে হবে। তাহলে আমরা লিখে নিব ভগ্নাংশের হরগুলো লসাগু অথবা ভগ্নাংশের হর দুটি লসাগু, তুমি দুটি লিখলে হবে আর গুলো লিখলে হবে। আমরা এখানে লিখে নিব ভগ্নাংশের হরগুলো লসাগু। দেখো আমরা লসাগুটা কিভাবে করব। এখানে দেখো প্রথম ভগ্নাংশ হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশ হরের কোনো মিল নাই। কিভাবে আমরা বুঝবো মিল আছে কিনা? এখানে দেখো এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই থাকতে হবে। তো যেহেতু নাই, চিহ্ন চিহ্ন মিলে না, এবং দেখো এটার মধ্যে ফোর আছে, এটার মধ্যে নাই, যদি মিল না থাকে আমাদের দুইটাই লিখে নিতে হবে। এই যে এক্স প্লাস ওয়াই ইন্টু দিয়া এক্স মাইনাস ফোর হয়। এই যে আমাদের লসাগুটা হয়ে গেছে। তোমরা মনে রাখবা লসাগু করার সময় যদি মিল না থাকে, এখানে জয়টা দুইটা ভগ্নাংশ হর আছে দুইটাই লিখে দিব, তিনটা থাকলে তিনটাই লিখে দিতাম। এখন পরে আমাদের কি করতে হবে, প্রথম ভগ্নাংশটা লিখে নিতে হবে। এখানে আমরা লিখে নিব প্রথম ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশ লিখে আমরা প্রথম ভগ্নাংশের ডাকটা লিখব। দেখো প্রথম ভগ্নাংশের ডাকটা হচ্ছে X division X plus Y. এই যে প্রথম ভগ্নাংশ আমরা ডাকটা লিখে নিলাম। তারপর এখানে আমরা সমান সমান দিব, দিয়ে একটা বাঘ আকার টান দিব। টান দেওয়ার পর আমাদের কি কাজটা করতে হবে, দেখো এই যে উপরে লবটা আছে, লবটা এখানে লিখবো, লিখে একটা গুণ দিব। আর এই যে হরটা আছে হরটা এখানে লিখবো, লিখে একটা গুণ দিব ব্র্যাকেট দিয়ে, যেহেতু এখানে দুইটা পদ একসাথে এখানে ব্র্যাকেট দিয়ে গুণ দিতে হবে। দেওয়ার পর এই যে প্রথম যে হরটা থাকবে এই হর দ্বারা এই লসাগুর সাথে ভাগ করে নিতে হবে। তাহলে চলো আমরা এটা দেখাই কিভাবে ভাগটা করতে হবে। প্রথমে আমাদের লসাগুটা লিখে নিব। যে লসাগুটা হচ্ছে X plus Y into X minus four Y. এই যে আমরা লিখে নিলাম। পরে ভাগাকার টান দিয়া আমরা প্রথম ভগ্নাংশ হর কত এক্স প্লাস ওয়াই, যে এক্স প্লাস ওয়াই আমরা লিখে নিলাম। এটার সাথে দেখো এটা মিলে গেছে, এটা কাটা। তাহলে যে যে ফলটা থাকবে এটা আমাদের যে লবের সাথে গুণ করতে হবে এবং হরের সাথেও গুণ করতে হবে। তাহলে আমরা এখানে এক্স এর সাথেও আমরা এই যে এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা গুণ করব ইন্টু আবার এই এই যে ফলটা পাইছে এটা আবার এই হরের সাথে গুণ করতে হবে এক্স মাইনাস ফোর ওয়াই। এই যে নিচে লিখতে হবে, এই যে লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে এখানে লক্ষ্য করো, আমরা ভাগ আকার টানটা দিব, এই যে এক্স এর সাথে এটা গুণ সম্পর্ক, তাহলে আমরা এটা এবার রেখে দিলাম এক্স ইন্টু এই যে এক্স মাইনাস ফোর ওয়াই, এটা এবার লিখে দিলে গুণ বোঝায়। তারপর এখানে দেখো এটা আমাদের এখানে যা আছে আমরা তাই রেখে দিব, যে X plus Y into X minus four Y, এই যে আমরা এটা লিখে রেখে দিলাম। এই যে আমাদের প্রথম ভগ্নাংশের কাজটা শেষ। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশের কাজটা করে নিব। এখানে লিখব দ্বিতীয় ভগ্নাংশ।
দ্বিতীয় ভগ্নাংশ লিখে দ্বিতীয় ভগ্নাংশ আমরা তুলবো এই যে X division X minus four Y, এই যে আমরা দ্বিতীয় ভগ্নাংশটা তুলে নিলাম। পরে এখানে সমান সমান টান দিয়ে একটা বড় করে আমরা ভাগ আকার টান দিব, টান দিয়ে যে এক্সটা যেটা আছে এটা লিখে একটা গুণ দিব, আর এই যে এক্স মাইনাস ফোর ওয়াই যেটা আছে এটা লিখে একটা গুণ দিব। এই যে গুণ দিলাম, গুণ দেওয়ার পর আমাদের কি কাজটা করতে হবে দেখো, এই যে লসাগু যেটা আছে আমাদের ভগ্নাংশের হরগুলোর লসাগু, এই যে এই লসাগুটা আমাদের প্রথমে তুলবো, X plus Y into X minus four Y division ভাগ আকার ভাগ দিয়ে পরে দ্বিতীয় ভগ্নাংশ হরটা কত, এই যে এক্স মাইনাস ফোর ওয়াই, এখানে লিখবো এক্স মাইনাস ফোর ওয়াই। তারপরে দেখো এইটার এটা মিলে গেছে কাটা, আমাদের যে অবশিষ্ট ফলটা থাকবে এটা এই যে উপরে লবের সাথে এক্স এর সাথে গুণ করতে হবে, যে এক্স প্লাস ওয়াই ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিলে গুণ বোঝাবে, আবার এটা লবের সাথে ওই হরের সাথে গুণ গুণ করতে হবে, এক্স মাইনাস ফোর ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াইটা গুণ করে নিতে হবে। এই যে আমরা গুণটা করে নিলাম, পরে সমান সমান টান দিয়ে সমান সমান দিয়ে যে ভাগ আগে টান দিয়ে যে এক্স এর সাথে এটা গুণ সম্পর্ক আমরা এটা এখানে এবার লিখে দিব X into X plus four Y, এটা আমরা গুণ এভাবে করবো না, এভাবে গুণটা দেখাই দিব। আর এখানে দেখো আমরা কি পাই, এই যে এইটার সাথে এটা গুণ করলে এটাই পাই, যেহেতু আমরা আগে X plus four X plus Y into X minus four Y এবার সাজিয়ে লিখছি, তাহলে এটা ওই কারণে আমরা সাজিয়ে লিখবো, আগে এটা লিখবো পরে এটা লিখবো। তাহলে এই যে X plus Y into X minus four Y, এই যে আমরা সাজিয়ে লিখলাম, এটা আমাদের আনসার। এখন দেখো আমরা লিখবো সুতরাং ভগ্নাংশ দুটি, ভগ্নাংশ দুটি লিখে আমরা উত্তরটা লিখে দিব। এই যে প্রথম ভগ্নাংশ উত্তরটা দেখো যে এটা আমরা এখানে লিখবো X into X minus four Y division, আর এখানে লিখবো X plus Y into X minus four Y, তারপরে কমা দিব, কমা দেওয়ার পর দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নিব উত্তরটা X into X plus Y into division X plus Y into X minus four Y. এই যে আমরা উত্তরটা লিখে নিলাম। আমাদের অঙ্কটা হয়েছে কিনা আমরা কীভাবে বুঝবো, মনে রাখবা এই যে প্রথম ভগ্নাংশের যে হরটা এবং দ্বিতীয় ভগ্নাংশ হরটা সেম থাকবে, যদি সেম থাকে তাহলে মনে রাখবে এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আশা করি তোমরা খ নং রিকোয়ারটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আঠাশ নং সৃজনশীলের গ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো এখানে কি বলছে, ভগ্নাংশ তিনটি যোগফল নির্ণয় করো। তাহলে অবশ্যই আমার কি করতে হবে, ভগ্নাংশ তিনটি যোগ করে আমাদের লিখতে হবে। যেখানে দেখো আমি লিখে রেখেছি ভগ্নাংশ তিনটি, একটা হচ্ছে X division X plus Y, পর যোগ বলছে দেখি এখানে প্লাস দিলাম, তারপরে এক্স ডিভিশন দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে X division X minus four Y, যে X division X minus four Y, পরে এই কমার জায়গায় আমরা প্লাস দিব, তারপরে Y division X square minus three X Y minus four Y square, এই যে আমরা এটা লিখে নিলাম। এখন আমরা যে কাজটা করতে হবে এখানে লক্ষ্য করো, আমরা প্রথম এটা যেটা আছে এটা লিখে দিব x division x plus y plus x division x minus four y, এটা যেভাবে আছে লিখবো, এই যে প্লাস, তারপরে এই যে ওয়াই ডিভিশন, আর এখানে আমরা দেখো এটা আমরা কর মধ্যে করে নিছিলাম, কর মধ্যে আমরা এটা ভেঙে নিছিলাম। এটার মধ্যে দেখো কর মধ্যে আমরা কি কি পাইছিলাম, এই যে কর মধ্যে আমরা পাইছিলাম ভেঙে এক্স মাইনাস ফোর ওয়াই, আরেকটা পাইছিলাম এক্স প্লাস ওয়াই, এই দুইটা আমরা লিখে নিব। এই যে আমরা লিখে নিব x minus four y into x plus y, এটা আমরা লিখে নিব, আমরা ক হতে পাই, এখানে লিখে নিব ক হতে পাই, যেহেতু আমরা কর মধ্যে বের করছিলাম সেহেতু আমরা এখান থেকে নিয়ে আসলাম। আশা করি কিভাবে আমরা এটা বের করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কি করতে হবে, আগে লসাগুটা করে নিতে হবে। তো লসাগুটা করতে গেলে লসাগুটা করার নিয়মটা হচ্ছে, দেখো আমাদের এই যে এখানে দেখো কয়টা হর আছে, একটা দুইটা তিন, এই যে তিনটা, একটা দুইটা তিনটা। এটার মধ্যে আমার লসাগু করার নিয়ম হচ্ছে যেগুলা মিলবে এগুলা থেকে আমরা কমন নিয়ে নিব জোড়া থেকে, আর যেগুলা মিলবে না এগুলো নিয়ে নিব। এই যে দেখো এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই মিল আছে, এইটা থেকে জোড়া থেকে আমরা একটা কমন নিব, এই যে এক্স প্লাস ওয়াই নিয়ে নিলাম, তারপর ব্র্যাকেট দিব। তারপরে দেখো এই যে এক্স মাইনাস ফোর ওয়াই, যে এক্স মাইনাস ফোর ওয়াই, যে এই দুইটা হবিকল মিলছে, এটা থেকে আমরা একটা কমন নিয়ে নিব। এই যে জোড়ায় জোড়া মিলে গেছে, যেহেতু আর বাড়তি আমার অবশিষ্ট নাই, তাহলে এইটা হচ্ছে আমাদের লসাগু। এখন আমাদের কি করতে হবে, এই লসাগুর সাথে প্রথম হর দ্বারা এই লসাগুর সাথে ভাগ করতে হবে, যে ফলটা পাবো এটা লবের সাথে গুণ করতে হবে। এটা আমরা আলাদা রাব করে দেখাই তোমাদেরকে। প্রথমে আমরা কি করব, এই যে লসাগুটা তুলে নিব, x plus y into x minus four হয়, পরে ভাগ আকার টান দিয়া আমার প্রথম ভগ্নাংশ হরটা কত, যে এক্স প্লাস ওয়াই, যে এক্স প্লাস ওয়াইটা আমরা লিখে নিব, এটা আর এটা মিলছে কাটা, আমরা যে ফলটা পাইছি এটা এই যে লবের সাথে গুণ করতে হবে, তাহলে এটার সাথে এটা গুণ করতে হবে। তাহলে এই যে এক্সটা যে আছে এবার রাখলাম, এই ব্র্যাকেট দিয়ে আমরা এটা লিখে নিব এক্স মাইনাস ফোর ওয়াই, এই যে এটা লিখে নিলাম। তারপরে এখানে প্লাস আছে, এই প্লাসটা দিব। তারপর আবার আমরা লসাগুটা তুলবো, এই লসাগুটা x plus y into x minus four y এ তুললাম। তোলার পর আমরা দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ হর কোনটা, এই যে এক্স মাইনাস ফোর ওয়াই, এখানে লিখব এক্স মাইনাস ফোর ওয়াই। তো এটার এটা মিলে গেছে কাটা, তাহলে আমাদের থাকতেছে x plus y, x plus y x এর সাথে গুণ করব x into x plus y, তারপরে এখানে প্লাস আছে, প্লাসটা দিব। তারপর আবার এই ভগ্নাংশটা, এই যে আমরা এই ভগ্নাংশটা এই লসাগুটা তুলব, x plus y into x minus four y, এই যে আমরা তুললাম। পরে ভাগ আকার টান দিব, টান দেওয়ার পর এই যে তৃতীয় ভগ্নাংশ হরটা যেটা, এটা আমরা এটা নিচে লিখবো x minus four y into x plus y. দেখো সবটাই মিলে গেছে, এটার সাথে এটা মিলে, এটার সাথে এটা মিলে কাটা, তাহলে আমার ফলটা হয় ভাগের কাছে ফল হয় ওয়ান, ওয়ান ওয়াই এর সাথে গুণ করবো, তাহলে ওয়াই এর সাথে ওয়ানের গুণ করলে ওয়াই হবে, ওয়াই কে ওয়াই। এই যে আমরা আমরা কাজটা করে নিলাম। এখন আমাদের গুণ করে নিতে হবে। তো ভাগ আকার টানটা দিব, আর নিচে যেটা আছে এটা লিখবো X plus Y into X minus four Y, এটা যেভাবে আছে লিখে নিলাম। এখন আমাদের এই এক্স দ্বারা প্রথমে এই দুইটার সাথে গুণ করতে হবে। এক্স আর এক্স এ যদি গুণ করি তাহলে আমাদের ফলটা হবে এক্স স্কোয়ার। পরে এখানে মাইনাস আছে, মাইনাস দিব, এক্স এর সাথে ফোর ওয়াই এর গুণ হইব, তো ফোর এক্স ওয়াই হবে, আমি সাজিয়ে লিখবো আমরা। তারপরে এই যে প্লাস আছে প্লাসটা দিব, আবার এক্স এর সাথে এই দুইটা গুণ করতে হবে, এক্স এক্স এ গুণ করলে হবে এক্স স্কোয়ার, পরে এখানে প্লাস আছে প্লাসটা দিব, আবার এক্স এর সাথে এই যে ওয়াই এর গুণ করলে হবে এক্স ওয়াই, তারপর এই যে এখানে প্লাস ওয়াই আছে, এই যে প্লাস ওয়াইটা দিয়ে দিব। এই যে আমরা কিভাবে গুণটা করছি আশা করি বুঝতে পেরেছ। তারপরে আমরা দেখব যোগ বিয়োগ করা যায় কিনা। তাহলে এই যে এখানে দেখো নিচে হরটা যেটা আছে X plus Y into X minus four Y, এটা যেটা আছে এটা লিখে নিব। আর উপরে দেখো আমরা যোগ বিয়োগ করতে পারি কিনা, এই যে এক্স স্কোয়ার একটা, এই যে এক্স স্কোয়ার একটা, একটার একটা যোগ করলে যে এক্স স্কোয়ার যোগ এক্স স্কোয়ার যোগ করলে হবে টু এক্স স্কোয়ার, যোগ করলে আমাদের ফলটা কি হবে টু এক্স স্কোয়ার। তারপরে দেখো এখানে যে মাইনাসের এক্স ওয়াই কয়টা আছে চারটা, আর প্লাসের আছে একটা, মাইনাসের চারটা থেকে প্লাসের একটা গেলে মাইনাসের তিনটা থাকবে, এই কথাটা তোমরা মনে রাখবে, মাইনাসের তিনটা, আর এখানে ওয়াইটা বাড়তে আছে, এই ওয়াইটা আমরা বাড়তি লিখে নিলাম। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো, এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।